সুলানি সুলানি টাটা রেখে দিয়ে পরে। হ্যালো ফ্রেন্ডস, সুস্মিতা সাহা অনেক রিলস করব, দেখো কি নাটক উটাটক করে, মাত তোমার জ্বালাই মেরে আমার অন বিলে লিপস্টিক দিতাম নে, আলো একটু কম দেস না লো, যে হাজুনি গো দেখো হাজুনি কেডা কেডা এমনি সাজো, ভিডিও করনের আগে লিপস্টিক দাও, আগে দিয়া আয়ো না কেউ।
有人，
এটা হচ্ছে লিপস্টিকের স্টাইল, যে হাসে গু। রামবেট কি দে রামবেট কি তো চুড়েল, ইস চুড়েল। মা আমার বিলে দূরে বিলে যাইতাম, ওকে একটু আমারও দেখা কে হচ্ছে আমার কি লাগতেছে রুখা শুকা। আমাকে এটা কি করে শিং দুটে, আমি দুইটা শিং দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস দো শিং। বাট এদিকে কি আর আওয়াজ হইতেছে, মাথা মুতা দেন্দা করে লাগতেছে, গান গুন কিচ্ছু শোনা যাইতেছে না, এটার উপরে খুব রাগ উঠতেছে আমার। ওমা কই কি ভিডিও করে দাও। আমি যদি কই আমার একটু রিলস লস না কবলে আমার বিলে লইতো না, নাটক নেই, ড্রামা গোয়িং ব্যাকসুট লারা লেবো মেরে গান রইলে কপিরাইট ফেরে যাবো গা। তোরা ভিডিও করতেছে, বাচ্চা উনের নাম নাই, খালি ঝুলে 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 আর বুট একটা খালি সন্তোষ ডায়মন্ড হয়ে দিছে।
有人。
আমি ওরা বাচ্চা তুই যা ভিডিও খালি ঝুলে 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 ঝুলে। তো অনেকটি ফান করছি, জানি না ভিডিওটা কেমন হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিয়ে যেও আর জানাইও যে কেমন হয়েছে। আর আর কি কম, ওরে নিয়ে তো আমি পড়ছি মহা জ্বালায়, ওই আত্মলা কি করে না করে পাগল হয়ে গেছে গানের লগে লগে। তো টাটা, ভিডিওটা এখানেই শেষ করতেছে। এখন সত্যি আমি কাটটার দিলে বাইক লয়ে যাবো। Tata, bye bye.